ধারার একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আজকে আলোচনা করব, যেটা চুয়াল্লিশতম বিসিএসে এসেছিল। তো চলেন আমরা শুরু করি। তো শুরুতে অঙ্কটা পড়ে নিই। তো অঙ্কতে দেওয়া আছে যে যদি minus five comma p comma q comma sixteen হয় সমান্তর অনুক্রমে থাকে, মানে এই যেগুলা এরা যদি সমান্তর অনুক্রমে থাকে তাহলে p ও q এর মান হবে যথাক্রমে, যে এখানে বলছে যে কর মান বলছে মাইনাস টু নাকি নাইন হবে, নাকি খ নাম্বার বলছে p এর মান টু হবে নাকি q এর মান নাইন হবে, এইভাবে আপনার অপশনগুলো দেওয়া ছিল। তো আমরা দেখি রিটেন অনুযায়ী আমরা সলিউশন করবো আজকে। তো সলিউশনে অ্যাট ফার্স্ট আমরা এই যে যেটা জানি সমান্তর ধারার নিয়ম অনুযায়ী প্রথম পদ এভাবে ধরে নিব যে প্রথম পদ প্রথম পদ আমরা জানি সেটা এ অ্যান্ড হচ্ছে এখানে এই যে এ অ্যান্ড এটার মান দেওয়া আছে আবার মাইনাস ফাইভ। এখন এই দ্বিতীয় পদ হচ্ছে p আর তৃতীয় পদ হচ্ছে q অ্যান্ড চতুর্থ পদ দেওয়া আছে ষোলো। তো আমরা যেটা করব, যেহেতু চতুর্থ পদের মান দেওয়া আছে তো ওইটা আগে আমরা করব। তো আমরা জানি পদের চতুর্থ পদ হচ্ছে সমীকরণ, তো আমরা জানি এনতম পদের সমীকরণ A plus N minus one D, এটা হচ্ছে আপনার এনতম পদের সমীকরণ। যেহেতু আমরা চতুর্থ পদের বলছি তাহলে আমরা লিখবো এই যে এ প্লাস চতুর্থ এন এর মান তাহলে হচ্ছে ফোর মাইনাস ওয়ান অ্যান্ড হচ্ছে ডি, আর চতুর্থ পদের মান দেওয়া আছে আপনার এই যে ষোলো। এখান থেকে ক্যালকুলেশন করেন, এর মান আমরা জানি যে মাইনাস ফাইভ, ফোর থেকে one by three D equal to ষোলো। তো এখান থেকে আমরা বের করব যে থ্রি ডি ইকুয়াল টু ষোলো, মাইনাস ফাইভটা এই পাশে আসে প্লাস ফাইভ হয়ে গেল। তো এখানে ষোলো পাঁচে একুশ, তাহলে ডি ইকুয়াল টু এই যেটাকে ভাগ দিয়ে আসতেছে আপনার সাত। তাহলে এই যে ডির মানটা সাত মানে অন্তর, এই ডি হচ্ছে আপনার অন্তর, মানে এটার পার্থক্যটা। তো এখন এই নিয়ম অনুযায়ী আমরা যেহেতু এই যে বলছি এটা হচ্ছে আপনার দ্বিতীয় পদ হচ্ছে পি অ্যান্ড তৃতীয় পদ হচ্ছে কিউ, তো এই হিসাবে আমরা করে নিব। যে দ্বিতীয় পদ ধরি, দ্বিতীয় পদের সমীকরণ অনুযায়ী A plus two minus one and D equal to P, এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো এর মান আমরা বসাই, এর মান আমরা জানি যে মাইনাস ফাইভ টু থেকে ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে ডি অ্যান্ড পি, তাহলে পিটাকে এই পাশে আমরা লিখব, তাহলে পি ইকুয়াল টু লেখা যায় মাইনাস ফাইভ অ্যান্ড ডির মান আমরা বের করেছি সেটা হচ্ছে সেভেন, তো পাঁচ সাত থেকে পাঁচ বাদ দিলে আসতেছে আপনাদের দুই, এটা হচ্ছে পি এর মান। তো এইভাবে সেম নিয়ম অনুযায়ী কিউ এর মান বের করব। তো কিউ এর মান যেটা বের করব সেটা হচ্ছে, এখন কিউ আছে তৃতীয়তম পদে, তো তৃতীয় পদের সমীকরণ সমীকরণ আমরা সূত্র কি জানি, এ প্লাস ওই সূত্রই প্রয়োগ করব, তাহলে এ প্লাস এই থ্রি মাইনাস ওয়ান অ্যান্ড হচ্ছে ডি ইকুয়াল টু কিউ, তাহলে এর ভ্যালুটা হচ্ছে মাইনাস ফাইভ, থ্রি থেকে ওয়ান বাদ দিলে আসতেছে আপনার two D equal to Q, কিউটা আমরা বাম পাশে লিখি, তাহলে কিউ এই যেখানে minus five and plus two গুণন ডির মান পেয়েছি আমরা সেভেন, তাহলে এটা হিসেব করেন, তাহলে মাইনাস ফাইভ সাত দুই আসতেছে চোদ্দো, তাহলে নয় আর পাঁচে যদি বাদ দিয়ে হচ্ছে আপনার চোদ্দো, এই যে নয়, তাহলে আমাদের পির মান পেয়েছি হচ্ছে টু অ্যান্ড কিউ এর মান পাইলাম নাইন। এটাই বলছে যে তাহলে উত্তর কী হবে টু আর নাইন। তাহলে কত নাম্বার অপশনে আমরা দেখি, এই যে খ নাম্বারে অপশন টু অ্যান্ড হচ্ছে নাইন দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি যে মাইনাস ফাইভ এরপরে টু হবে, তারপরে নাইন হবে, তারপরে আসবে ষোলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝে থাকেন পুনরায় আবার ভালোভাবে সমাধানটা দেখে নেবেন। ধন্যবাদ।